বৃষ্টিময় দিন এরকম খাবার যদি দুই তিনবারও খান তাহলে কলম ভালো লাগে। সকালে রাত্রে একই খাবার হয়ে গেছে আজকে বৃষ্টিময় দিনে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আর একটা ব্লগটা। যাই হোক, সকাল সকাল উঠা ঘুমে থেকে উঠা মানে একটু কটা রুটি বানাইতেছিলাম, বট দিয়ে খাবো আজকে। আবার রাত্রেবেলা দেখি হাজব্যান্ড আবার নান রুটি আর গ্রিল নিয়ে আসছে। তা যাই হোক, ব্লগটা আজকে শুরু করে তাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে সকালে ঘুম থেকে উঠা রুটি বানাইতেছিলাম। তা রুটিগুলো বানানোর জন্য সুন্দর করে বেলুন দা ফিরে নিতেছিলাম। আমার রুটিগুলো এখন বাংলাদেশের মানচিত্র বলেন, ইন্ডিয়ার মানচিত্র বলেন, সব দেশের মানচিত্র হয়ে যায়। তা দেখেন আমার রুটি গোল হয় না। তো যাই হোক, যেরকমই পারি আলহামদুলিল্লাহ। তো এদিকে আমি রুটিগুলো ভাজতেছিলাম, রুটিগুলো ভাজে আরেক চুলা হলো বটগুলো গরম দিতেছিলাম, যেহেতু গতকালকে ভালো করে কষে কষে রেখে দিয়েছিলাম, তার একটু পানি পানি দিয়া পরে একটু বট দিয়ে গরম করতেছিলাম। কারণ বৃষ্টিময় দিনে এরকম খাবার কম খাইতে ভালো লাগে, ওরকম গরম লাগে না। গরম যতই হোক বৃষ্টি নামলে এরকম ঠান্ডা পড়ে যায়, কিন্তু খাওয়ার ভিডিওটা করতে পারি না, দুঃখের বিষয়। এদিকে আবার মাছ নিয়ে আসছে আমার হাজব্যান্ড। মাছগুলো আবার কাইটা কুটা পরিষ্কার করতেছিলাম, যেহেতু ছোটো মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, এগুলা মাছ এগুলা কাটতে কাটতে অনেক সময় হয়ে গেছে। আর এদিকে আমার একটা পার্সেল আসছে, তা পার্সেলগুলো এই যে সুন্দর করে উঠাইতেছিলাম, সুন্দরই লাগতেছিলো পার্সেলগুলো। তা দেখেন সুন্দর করে আমি উঠাইয়া সুন্দর করে নিলাম। এদিকে একটা হচ্ছে ডিমের হোল্ডার, আর একটা হচ্ছে মগ রাখার হোল্ডার। তো এগুলো কম একবারই পেজটা কম অনেক ভালো, যে ক্যান্ট পান্ডা, দেখেন আমি পেজটার নাম দেখা দিতেছি। তো এদিকে পেজটা আসলে অনেক ভালো জিনিস, কোয়ালিটিফুল, এত ভালো লাগছে। আর এদিকে আবার বাসায় কাঁচামরিচ ছিল না, দৌড়াই যেয়ে আবার ছাদে গেছি, ছাদে যেয়ে আবার কাঁচামরিচ এনে রান্না বান্না বসাই দিতেছিলাম। তো রান্না বান্না বসাই দেওয়ার পরে এদিকে আবার চিংড়ি মাছ রান্না করবো। এদিকে আবার পেঁয়াজ মরিচ ভাজা নিয়েছিলাম চিংড়ি মাছের জন্য। আর এদিকে করলা ভাজিটা হয়ে গেছে আমার। তো করলা ভাজিটা এখন এই সিজনে ভালোই লাগে। তা যাই হোক, এদিকে চিংড়ি মাছের জন্য সব মশলা ভালো করে দিয়ে নিতেছি, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরার পাখি, আদা বাটা, রসুন বাটা, লবণ, টমেটো এগুলো ভালো করে দিয়ে মিক্স করে নিতেছিলাম। তো মিক্স করার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে দেখেন লাউগুলো দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করবো। তো চিংড়ি মাছগুলো সরি লাউগুলো ভালো করে কেটে ছোট ছোট করে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিছি। তো পরিষ্কার করে নেওয়ার পর সুন্দর করে একটু ঢেকে ঢুকে দিলাম। আর লাউটা দেখে অনেক গইলা গেছে, মাশাআল্লাহ ভালোই লাগছে লাউ গলাটা দেখে। কারণ অনেক সময় লাউ আবাতি থাকলাম দেখছি গলে না, আর এই লাউটা ভালো গইলা গেছে। তো আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সুন্দর করে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে আসি। চিংড়ি মাছগুলো একটু আগা মাথা বেটে নিচ্ছিলাম। তা বেটে নেওয়ার পর সুন্দর করে তো সুন্দর করে একটু কষায় নিয়েছিলাম। কষায় নেওয়ার পর তরকারিটা এখন দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু কাঁচামরিচ ফালিগুলো ফালি করে দিলাম। তো এই তো আমার রান্না প্রায় শেষ। ধনিয়া পাতা লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামায় নিলাম। তো এই তো দুপুরের খাবার। আর বিকালের খাবারও দেখ আমার হাজব্যান্ড নান আর চাপ নিয়ে আসছে। তা যাই হোক, ছোটো ছোটো করে কাইটে আনছে, কারণ ছোটো ছোটো করে কাইটে আনলেই ভালো হয়। আমার কাছে ভালো লাগে মশলাটা জানি মিক্সড হয়, খেতেও ভালো লাগে। তো এরকম খাবার কে কে খাইতে পছন্দ করেন বিকালে সকালে রুটি বৃষ্টিময় দিনে, কমেন্টে অবশ্যই একটু জানাবেন। তো এই তো আমরা খাইতে আসছি, আপনাদের সাথে শেয়ার করতে আসছি কথাগুলো। হয়তো এই যে নান গ্রিল খাইতে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।